ওয়েলকাম টু বগুলা শ্মশান মেলা। সবাইকে জানাই স্বাগতম। এখন ঠাকুর।
2.3 সেকেন্ড ভিডিও দিচ্ছি, সবাই ফুল ভিডিও দেখবেন যাতে সবাইকে সুবিধা হয় আসার জন্য। যদি কেউ কলকাতা থেকে আসো তাহলে লোকাল গেদে বা রানাঘাট ঢুকবে, ঢুকেই বগুলা স্টেশনে চলে আসবে, সাইডেই এই শ্মশানের মেলা। তো সরস্বতী পুজোর দুদিন থাকবে, পরের দিন অবধি, তারপরে ভেঙে যাবে মেলা। আর তোমাদের একটা কথা বলতে চাচ্ছিলাম যে কেউ এই ভিডিও না দেখে আগিয়ে যাবেন না, তো শেয়ার করে দেবেন লোকদের। আর কেউ যদি গেদের থেকে আসো তাহলে একটা কথা বলে দিচ্ছি যে বগুড়া থেকে নামে দেখবেন তার পাশে শ্মশান মেলার অনেক কিছু মেলা বয়েছে রেল পাশে, দেখবা যে অনেক অনেক দোকানপাট বসেছে। তোমাদের একটা কথা বলে দিচ্ছি যে এই মন্দিরটা কেউ এগিয়ে যাবেন না, সবাইকে শেয়ার করে দেবেন, এটা হচ্ছে সবাইকে সুরক্ষার জন্য। তারপরে এই যে আরেকটা মন্দির যেটা, আর দেখো দোকানপাট কত কত। আর যে রাস্তা ঢুকেছিলাম এই যে সেই রাস্তা। অনেক মেলা বয়েছে। আর আমরা দিনে গেছিলাম, তো দু একটা দোকান খোলা ছিল। তো যারা যারা এই ভিডিওর মধ্যে আছো বা দেখছো তাদেরকে বলি, আসলে পরে তোমাদের খুব মজা এবং আনন্দ হবে। এই যে নাগরদোলা দুটো বসেছে, আর পাশে এমনি লাফানো নাগরদোলা বসেছে। তো এই যে আর একটা গলি ঢুকে গেলাম, দেখো কত সুন্দর লাইন ভাবে বসেছে মেলা এবং ঘর ঠর দোকানপত্র। ওই দেখো সামনে কটা মেয়ে, দুটো মেয়ে।
আর এরা পড়ে হচ্ছে তোমার পূর্বপাড়া হাই স্কুলে। আর যারা সম্ভবত দেখছো কলকাতা এবং রানাঘাট থেকে দেখছো, তাদের বলছি যে দিনে আসবে না, দিনে আসলে কিন্তু তোমরা দেখতে পারবে না, আনন্দ হবে না। আর রাত্রে আসলে আনন্দ হবে। আর যারা গেলেতে দেখছো তাদেরকে স্বাগতম জানাই, রানাঘাট এবং কলকাতা থেকে যারা আসতে স্বাগতম জানায় তাদের। আর এই যে সেই ফুচকা, যারা যে মাঝখানে লাইন দিয়ে বসে, এই দেখো ফুচকার কাজ চলছে, মানে ফুচকা এই যাতে ওই যাতে আনছে। এই দেখো ফুচকার লাইন এটা, এই যে কাজ মাজ চলছে, ফুচকা মুচকা সকাল সকাল আনলো। আর এই যে এই পাশে দেখো বট গাছ। আর তোমাদের বলছিলাম যে এই যে সেই রেলের পাশ দিয়ে যদি আসো তাহলে তোমরা দেখতে পারবে এই যে সেই রেল পথ। আর এই যে সেই দোকানপাত্র বসেছে মিষ্টি মিষ্টি। আর সেই যে রেলপথ, তোমাদের বলেছিলাম যে রেলপথ আছে।